আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো আমসত্ত্ব। আমসত্ত্ব আমরা ছোট বড় সবাই খুব পছন্দ করি, কিন্তু এই আমসত্ত্বটা তৈরি করা একটু ঝামেলার জন্য অনেকেই এটা বানাতে চায় না। আজ আমি অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে আমসত্ত্বটা তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিব কাঁচা আম। দেখুন, এখানে আমি এক কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলো কেটে নিব। দেখুন, এখানে আমগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলো আমি এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে আমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আমগুলো সেদ্ধ করে নেব। আমি আমের মধ্যে কোনো প্রকারের পানি দেইনি। আমের মধ্যে থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে সব আমগুলোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার অনবরত নেড়ে চেড়ে আমগুলো গলিয়ে নিতে হবে। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। দেখুন, আমগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। এবার একটি ছাঁকনির সাহায্যে আমগুলো ছেঁকে নেব। এভাবে আমটা ছেঁকে নেওয়ার কারণে আমের যে আটির শক্ত অংশটা আছে সেইটা আলাদা হয়ে যাবে, আর আমসত্ত্বটা তৈরি করতেও সুবিধা হবে, আর খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে সেদ্ধ আমটা একটু ব্লেন্ডার করেও নিতে পারেন। আমি ছাঁকনির সাহায্যে আমটা ছেঁকে নিয়েছি। দেখুন, আঁশটা আলাদা হয়ে গেছে। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই আমটা তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। দিয়ে দেব অল্প পরিমাণে গোটা পাঁচফোড়ন। নেড়ে চেড়ে পাঁচফোড়নটা একটু ভেজে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ আম। দিয়ে দেব চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে গুড় দিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দেওয়ার কারণে আমতাটা টক মিষ্টি ঝাল হবে, আমতাটা খেতে কিন্তু ভালো লাগবে। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে আমটা কিছুক্ষণ রান্না করে নেব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। আমটা একটু সময় নিয়ে চুলায় রান্না করে নিতে হবে, কারণ আমটা যত সময় নিয়ে চুলায় রান্না করা হবে আমতাটা খেতে কিন্তু তত ভালো লাগবে। আমি আমটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন, আম রান্না হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি একটি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে রান্না করা আমটা দিয়ে দেব।
প্লেটের মধ্যে আমটা এমনভাবে ছড়িয়ে দেব। এবার দুই তিন দিন রোদে শুকিয়ে নেব। আমসত্ত্বটা আমি দুই তিন দিন রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন আমসত্ত্বটা শুকিয়ে গেছে। এবার আমি আপনাদের এটা উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন প্লেটে তেল দেওয়ার কারণে আমসত্ত্বটা সহজে উঠে আসছে। আমি আমসত্ত্বটা একটু মোটা করে তৈরি করেছি, আপনারা চাইলে পাতলা করেও তৈরি করে নিতে পারেন। এবার আমসত্ত্বটা কেটে নেব। আমি আমসত্ত্বটা এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনাদের যার যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এভাবে আমসত্ত্ব তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।